৮ জুলাই সোমবার। ঢাকার ১১টি স্থানে অবরোধ, ৯টি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, ৩টি স্থানে রেলপথ অবরোধ এবং ৬টি মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর কোটা রেখে আইন পাশের দাবি করে তারা। এদিন এক বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই বলেন, আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার আবার কোটা প্রথা চালু করতে চাইছে। বাংলাদেশের বেকারত্বের হার দিন দিন বাড়ছে। এমত অবস্থায় ৫০ শতাংশের অধিক কোটার কারণে বেকারত্ব যেভাবে বাড়ছে, তাতে একসময় দেশ থেকে মেধা পাচার হয়ে যাবে। সরকারকে দ্রুত শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিল করার আহ্বান জানান তিনি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে সংগঠনের কেন্দ্রীয় সিদ্ধান্তে সকল কর্মসূচি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কুমিল্লা জেলার শাখাসমূহ। চট্টগ্রাম, যশোর, নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন শাখার হিজরি নববর্ষ র্যালিতে সংগঠনের নেতৃবৃন্দ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের প্রতি সংহতি জানান।